নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়ে গেলাম। আমাদের বাড়ির সামনে বিবেকানন্দ সংঘ নামে একটা ক্লাব আছে। প্রত্যেক বছর এখানে খুব বড় করে দুর্গাপুজো করা হয়। এখানে আজকে খুঁটি পুজো করা হচ্ছে। আজকের দিনটা খুব ভালো, সেই জন্য আমরা এখানে সবাই চলে এসেছি। পুরোহিত মশাইও চলে এসেছে। পুজো শুরু হয়ে গেছে। যে খুঁটিটা মাটিতে পোতা হবে সেই খুঁটিটাকে গাঁদা ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। মায়ের সামনে প্রসাদ হিসাবে লাড্ডু দেওয়া হয়েছে।
নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণ বিঘ্নং হরন্তু হে রম্য চরণাম্বুজরে নম। নং রক্তাম্বুজ সনম শেষ ভানুং সম।
একদিকে পুজো হচ্ছে আর আরেকদিকে শাবল দিয়ে মাটির মধ্যে গর্ত খোঁড়ার কাজ হচ্ছে। এখানেই খুঁটিটা পোতা হবে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু,
এই নোংরা দেখো।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় চক্ষুরাততম নমো মাধব, মাধব, বাচি মাধব, মাধব, বিধি সরন্তি সাধব সর্বে।
মাধব, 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 বিধি সরন্তি সাধব
এখানে আমাদের যে ক্লাব সেক্রেটারি, তিনি নারকেল ফাটাচ্ছেন। এবারে খুঁটিটা পোতা হলো।
লম্বোদরম সুন্দরম
পুজো প্রায় শেষ হয়ে এসেছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী আরেকটা ব্লগে। আর তোমরা ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটুকুই আমার ভগবানের কাছে প্রার্থনা।